আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি অবাক হয়ে গেছি, আমার ফোন বন্ধ ছিল বলে আমাকে খুঁজতে খুঁজতে আমার বাসায় চলে এসেছে। আমি ভাবতে পারিনি। আমি এমন মানুষই চাই যে আমার ফোন বন্ধ থাকলে আমাকে খুঁজতে খুঁজতে পাগলের মতো আমার বাসায় চলে আসবে। তারপরে এই যে এখন আমরা দুজনে নাস্তা করে নিলাম। আসলে সে আমার বাবার বাসার ওখানে থাকতো, এখন থাকে না, চলে গেছে। খুবই খারাপ লাগছে। চলে যাবে কিন্তু আমি তো যেতে দিচ্ছি না, কারণ সে থাকতেই চাচ্ছে না। এদিকে বাসায় রান্না করা হচ্ছে ভেন্ডি ভাজি, মাছ ভুনা। রান্না করার ভিতরেই কিন্তু সে চলে আসছে, তার জন্য এক্সট্রা কিছু রান্না করা হচ্ছে না। সে মাংস খেতে চায় না। এদিকে একটু চিনি আর তেঁতুল দিয়ে দিলাম। মাছ ভুনার ভিতরে কিন্তু টক মিষ্টি ভালোই লাগে। আর তার জন্য একটা ডিম ভাজি করে দেওয়া হচ্ছে, কারণ সে মাংস খায় না। সে আমার কোনো রক্তের সম্পর্কের কেউ না, ভালোবাসার একজন মানুষ। এই মানুষটা আজকে আমার বাসায় চলে এসেছে, আমি যে কত খুশি হয়েছি। আমার ফোন বন্ধ ছিল, কি করে আসলে আমার বাসায় বলো তো?
আমি নাম জিজ্ঞেস করতে করতে আইছি।
এরে তো বলে ভালোবাসা, তাই না?